এইটাকে গ্লাস সিলিং বলে ভাই।
জি ভাই, এটা গ্লাস সিলিং বলে। জি, এটা হচ্ছে খোদাই করা ডিজাইন, একটু কাছ থেকে দেখান। জি, ক্যাবিনেটটা আমরা করা হয়েছে এটা গর্জন বোর্ড দিয়ে।
এই বাড়ির ভিতরে কিন্তু অসাধারণ জিপসাম ডেকোরেশনের কাজ করা হচ্ছে। এটাকে কি সিলিং বলে ভাই?
এটা ভাই লোফার সিলিং।
যে সাইড দিয়ে ডিজাইনগুলোর কারণে লোবার সিলিং বলে।
এটা আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি, এগুলো 50-60 বছরের কিছু হয় না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বিল্লাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। পিছনে যে সুন্দর বাড়িটি দেখতে পাচ্ছি এটা তো আমাদের সৌদি প্রবাসী ভাইয়ের বাড়ি।
জি ভাই, সৌদি প্রবাসী ভাইয়ের বাড়ি।
আর এই বাড়ির ভিতরে কিন্তু অসাধারণ জিপসাম ডেকোরেশনের কাজ করা হচ্ছে, সেটা এই ভিডিও জুড়ে আমরা দেখানোর চেষ্টা করব।
জি জি,
আর সারা বাংলাদেশে তো এই জিপসামের কাজগুলো করে দেন।
আমরা সারা বাংলা 64 জেলায় থানা পর্যায়ে গিয়ে কাজগুলো করে দিই।
আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জিপসাম আর্ট ইন্টেরিয়র ডেকোরেশন। আমাদের অফিস আছে দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, বসুন্ধরা রিভার ভিউ ঠিক অপোজিটে।
আর যারা যারা ভিডিও দেখছেন তাদের সুবিধার্থে কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বারও দেওয়া আছে, যাতে করে আপনারা যোগাযোগ করতে পারেন। তো কথা বেশি বাড়াবো না, চলুন আমরা সরাসরি ভিতরে গিয়ে কাজগুলো দেখাই।
জি আসেন।
তো আমরা এই বাড়ির ভিতরে চলে আসলাম। তো ভাই বাইরে থেকে বাড়িটা যেমন দেখলাম, ভিতর থেকে কিন্তু আরো অনেক সুন্দর ডিজাইন করা।
জি ভাই,
তো এইখানে মূলত ড্রয়িং রুমে কাজ করেছেন, বিশেষ করে ক্যাবিনেটটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
জি ক্যাবিনেটটা আমরা করা হয়েছে এটা গর্জন বোর্ড দিয়া।
ফুল বোর্ডের কাজ এটা, মানে আপনারা জিপসামের পাশাপাশি যে কোনো বোর্ডের কাজও করে দেন।
জি, ফুল বোর্ডের কাজ। ইন্টেরিয়র জগতে যা আছে সব কাজগুলো আমরা করে থাকি।
ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। মূলত যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন তারা কিন্তু চাইলে এইগুলো নিতে পারেন।
জি জি, এইগুলো নিতে পারবে। এটা আবার গর্জনের ভেতরে কিন্তু রং করা হয়েছে, এটা রং করা হয়েছে, বার্নিশ রং।
রং করা এটা দেখে মনে হচ্ছে কাঠের ফাইবার গুলো ফুটে আছে একবারে।
জি জি
সেক্ষেত্রে আমি একটু দেখাই, এটা হচ্ছে লাইট দিয়ে আবার এরকম ভাবে ডিজাইনও করতে পারবে।
জি,
এটার ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন ভাই?
এটা করলে আপনার 1050 টাকা
1050 টাকা স্কোয়ার ফিট।
Square feet.
তো ভাই অনেকের তো বাজেট এত থাকে না, অনেকে আরেকটু কম খরচেও করতে চায় এগুলো।
যাদের কম বাজেট মাত্র 20,000 টাকা করতে পারবে, এটা জিপসাম দিয়ে।
মানে এইরকম ডিজাইন জিপসাম দিয়েও সম্ভব, টোটাল 20,000 টাকায় কমপ্লিট।
জি, টোটাল 20,000 টাকা করতে পারবে, তাও আবার রং সহ জিপসাম দিয়ে যদি করে।
আর এগুলো তো ভাই ঘুনে খাওয়ার কোনো ভয় নেই, কারণ বোর্ড কখনো ঘুনে খায় না।
না না, গুনে খাওয়ার কোনো ভয় নেই। না না।
ওকে, তা আমি একটু এক নজরে দেখাই, যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি,
এরপর এখানে সিলিং এর কাজ করা, এটাকে কি সিলিং বলে ভাই?
এটা ভাই লোফার সিলিং।
লোবার সিলিং, মানে মূলত এই যে সাইড দিয়ে ডিজাইনগুলোর কারণে লোবার সিলিং বলে।
জি, এখানে আপনার 12টা লোফার আছে। লোফারগুলো খুবই সুন্দরভাবে ফিনিশিং, বা আমাদের লোফারগুলো কোনো হাতে বানানো হয় না, এটা কিন্তু ডাইসের।
ডাইসের থেকে তৈরি,
জি, ডাইসের থেকে আর লোফারগুলো তৈরি দেখে লোফারের একটা সুন্দর একটা শেপ আসছে, খুবই চমৎকার।
আর সাইড দিয়ে একটু বর্ডারের কাজও কিন্তু করা আছে।
জি,
এগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন ডিজাইন হয়, আপনারা কিন্তু সেটাও চয়েস অনুযায়ী নিতে পারবেন।
বিভিন্ন ডিজাইন হয়। জি, ক্লায়েন্টের যে কোনো ডিজাইন আমাদের কাছে দিলে আমরা ওই ডিজাইন অনুযায়ী কাজ করে দিতে পারবো।
এই যে ভাই মাঝখানে সিলিং রোজ দেওয়া, চাইলে তো কেউ আরো বড় সাইজও দিতে পারবে।
জি, দিতে পারবে।
মানে যা যা পছন্দ অবশ্যই ফুললি কাস্টমাইজ করা যাবে।
জি,
সেক্ষেত্রে যে এই ধরনের সিলিং করলে ভাই রং সহ কত টাকা স্কোয়ার ফিট পড়ে?
এটা আপনার লোফার সিলিং, এটা যদি করে এটা প্রাইস পড়বে মাত্র 350 টাকা
350 টাকা রং সহ পার square feet.
রং সহ Per square feet. এর ভিতরে মাল মেডিসিন সবকিছু আমাদের, শুধু লাইটটা আর তারটা থাকবে ক্লায়েন্টের।
অনেকে ভাই যদি বলে যে আমি রং আলাদা করে নিব বা আমাকে শুধুমাত্র হোয়াইট কালার করে দিবেন, সেক্ষেত্রে
জি, তো সেই ক্ষেত্রে আপনার 300 টাকা পড়বে।
300 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
সেক্ষেত্রে যার যার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আর প্রবাসী ভাইরা আছে যে অত হ্যাসেল নিতে চায় না, বলে যে সম্পূর্ণ লাইট সহ কমপ্লিট করে দিতে।
লাইট সহ কমপ্লিট নিলে লাইটের ওইটা আলোচনার সাপেক্ষে তার সাথে আলাপ আলোচনা থাকবে।
এটা কত বছরের গ্যারান্টি থাকে ভাই?
এটা আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি, এগুলো 50-60 বছরের কিছু হয় না ইনশাল্লাহ। ক্যাবিনেটের ক্ষেত্রে যেটা বোর্ড দিয়ে আমরা কাজ করি, এটা যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, কোনো সমস্যা হয়, ফাইটটা যায় সুইটা যায়, এটা আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে,
আর জিপসাম যেটা করি, জিপসাম হচ্ছে 30 বছর।
তো আমরা একটু এই পাশে একটি বেডরুমের কাজ করা হয়েছে, এই রুমটা এখন আমরা একটু দেখাবো। দেখুন বিশাল বড় একটি বেডরুমের কাজ করা।
এটা ভাই গ্লাস সিলিং।
এইটাকে গ্লাস সিলিং বলে ভাই।
জি ভাই, এটা গ্লাস সিলিং বলে।
ভাই অনেক তো জিপসামের ভিডিও করেছি, এই টাইপের সিলিং কিন্তু খুব একটা দেখিনি,
জি, এটা ভাই সবাই করাইতে পারে না আর সবাই করে না, কারণ এটার প্রাইস বেশি। এটা মাত্র 380 টাকা স্কোয়ার ফিট গ্লাস সহ।
গ্লাস সহ
জি, এটা কোনো প্লেন গ্লাস না, এটা হচ্ছে খোদাই গ্লাস।
খোদাই করা ডিজাইন,
জি, এটা হচ্ছে খোদাই করা ডিজাইন, একটু কাছ থেকে দেখান। খোদাই করা গ্লাসের ভিতরে আবার কিন্তু রং করা হয়েছে, ঠিক আছে?
মানে এই গ্লাসগুলো কিন্তু অনেক মজবুত হয়।
জি জি, অনেক মজবুত হয়। এটা হলে গিয়া আপনার খোদাই করা ডিজাইন করা কাটা হয়েছে আর কি।
তো এটা হচ্ছে গ্লাস সিলিং, সেক্ষেত্রে যে কোনো ডিজাইনের সিলিং নিতে পারবে গ্লাস দিয়ে।
জি জি,
সাইড দিয়ে হচ্ছে অনেকটা হাফ সিলিং এর মতো ডিজাইন করা বর্ডার দিয়ে, package system.
package system, Package system. আপনার গ্লাসের যে ডিজাইনটা, এটা আপনার হাফ সিলিং এর মতো করে মাঝখানে আপনার গ্লাসটা থাকবে।
ওকে, সেক্ষেত্রে পুরাটাই তো স্কোয়ার ফিট হিসাবে আসে।
জি, পুরোটা স্কোয়ার ফিট হিসাবে।
এগুলোর ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন ভাই?
এগুলো আপনার 380 টাকা গ্লাস সহ। আর যদি বলে যে না ভাই গ্লাস আমরা দিয়ে নিব, তাহলে একটু কম টাকা আসবে, 300 টাকা, 350 টাকা আসবে।
ওকে,
আর সাদা করলে 300 টাকা।
তো ভাই এই ধরনের কাজগুলো করতে কেমন সময় লাগে আপনাদের?
এই রুমে আমরা কাজ করছি, এই রুমে আপনার 8 দিন সময় লাগছে।
সেক্ষেত্রে হচ্ছে এটা হ্যান্ড ওভার করেছেন কতদিন আগে?
এটা আমরা হ্যান্ড ওভার করছি 1 বছর আগে। বছর আগে, 1 বছর আগে।
এক বছর আগে হ্যান্ড ওভার করা, কিন্তু দেখে মনে হচ্ছে কয়েকদিন আগের করা কাজ, এতটা নতুন লাগছে এখনো।
না না, এটা 1 বছর আগে আমরা হ্যান্ড ওভার করছি।
তো বিল্লাল ভাই, এই সাইটে আপনি যে কাজ করেছেন সেগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। মূলত ছোটখাটো একটি সাইট, দুইটা রুমের কাজ করেছেন।
জি,
আর এই ভিডিও দেখানোর আরেকটি উদ্দেশ্য হলো, অনেকেই চিন্তা করে যে আমার দুইটা রুম বা তিনটা রুমের কাজ করব, আসলে এই কাজ কি করা যাবে নাকি, তো তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা করা।
দুইটা রুম। জি, এই ভিডিওটা করা।
তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে সারা বাংলাদেশে একই রেটে তো কাজগুলো করে দেন।
জি জি, আমরা সারা বাংলাদেশে একই রেটে বা সেম কাজ করে দিই।
ওকে, তো অবশ্যই যার প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো ভাই কষ্ট করে সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।